নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি শিখা, আপনাদের আমার চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। অনেকদিন হয়ে গেল লং ভিডিও সেরকমভাবে দিতে পারিনি, একটু ব্যস্তও ছিলাম আর শরীরটাও একটু ভালো ছিল না। আজ বাড়িতে গেস্ট আসবে, তাই ভাবলাম চলুন একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো আমি এখানে স্ন্যাক্স ডিনার দুটোই থাকবে, দুটো রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ভাবলাম আগে স্ন্যাক্সের রেসিপিটাই শেয়ার করি। আমি এখানে মোটা লঙ্কাগুলো নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতো। লঙ্কাগুলো ভালোভাবে ধুয়ে রুমাল দিয়ে জলটা, ওপরে যে জলটা থাকে সেই জলটাও শুকিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে একটু চিড় লাগিয়ে এর ভেতরে যে বীজগুলো থাকে সেগুলো বের করে নেব। দেখুন এভাবে, কারণ এটার মধ্যেই পুর ভরবো, এইগুলোর চপ বানাবো। দেখুন এভাবে পরিষ্কার করে নেব। একটা হয়ে গেছে, আর একটা করছি, বাকিগুলো এভাবে সব করে নেবো। এই দেখুন হয়ে গেছে আমার সব পরিষ্কার করা। এবার এর মধ্যে পুর ভরবো। মশলাটা আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম, তখন কিন্তু এগুলো ক্যামেরাতে নেওয়া হয়নি মশলাটা। এই চপের মশলা যেমন নর্মাল হয় সেই রকম আলু দিয়েই মশলাটা বানিয়েছি। এবার এটার মধ্যে পুর দিয়ে দেবো। এই দেখুন পুর দিয়ে মুখটা এইভাবে বেশ বন্ধ করে দেবো। একটা লাগিয়ে দিলাম, আর একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে পুর দিয়ে এবার খেতে কিন্তু এগুলো খুব ভালো হয়। জানি না আজকে এখনও খাইনি, তবে আগেও বানিয়েছি, খেতে কিন্তু খুব সুন্দর হয় এগুলো, খুব ভালো লাগে। এক দুটো বানানো হয়ে গেছে, আবার একটা বানাচ্ছি, বাকিগুলো এইভাবেই আমি বানিয়ে নেব। এই দেখুন বানিয়ে রেখে দিলাম। এবার ওরা যখন আসবে সেগুলো ফ্রাই করে দেবো। দেখে আমি ভাবলাম মটনটাও বসিয়ে দিই, পেঁয়াজটা ভাজতে দিয়েছি, এক সাইডে আমি তেলটাও বসিয়ে দিয়েছি। দেখুন রান্নাঘরের অবস্থা, প্রচণ্ড গরম লেগে গেছিলো, একবার ফ্যানের হাওয়াতে বসে নিয়েছিলাম। আবারও চলে এলাম, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছিলো। এবার আদা রসুন লঙ্কা পেস্ট করেছিলাম, সেটাও মাংসর মধ্যে দিয়ে দেবো। মাংসটা আমার আগে থেকে দই আর বেশি কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি প্রায় আধা ঘন্টা আগে। এবার এগুলো পেঁয়াজ ভেজে আর আদা রসুন বাটাটা দিয়ে এভাবে কষিয়ে নেব। ওরা ফোন করে বলল আমরা আসছি, সেই জন্য গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম, তেলটা এদিকে বসিয়ে দিলাম। এদিকে তা করতে মাংসর যে মশলাটা সেটা ভেজে নেব। তেলটা প্রায় গরম হয়ে আসছে। এবার বেসনটা কিন্তু আমি আগে থেকেই ফেটে রেখে দিয়েছিলাম। এবার ওরা যখন নিচে বলল লিফটে আছি, তখন এবার আমি দিয়ে দিয়ে ভাবলাম এগুলো এবার ভেজে নিই, তাহলে এলেই দিতে পারবো। এভাবে ভেজে নিচ্ছি। এদিকে মাংসটাও যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটাও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, নাড়াচাড়া করছি। মাংসটা এক সাইডে হবে না, তাকে তো আমার এগুলোও ভাজা হয়ে যাবে, তাহলে দুটো কাজ একসাথে হয়ে যাবে দুটো গ্যাসে। দেখুন আমার প্রায় দুদিকে কাজ চলছে। হলো একবার উল্টে পাল্টে দিয়েছি। দেখুন গেস্ট আমার চলে এসেছে, বসে গেছে। এবার কিন্তু পকোড়াগুলো দেবো। একবার তুলে নিয়েছি, আর একবার দিচ্ছি।
আমি সবগুলো প্লেটে সাজিয়ে আগে থেকে আমি ধনের চাটনিগুলো বানিয়ে রেখেছিলাম, যে গ্রিন চাটনি ধনে পাতার। এবার দেখি ওরা কি বলে, এগুলো খেয়ে ওদের কেমন লাগবে। বাচ্চাটা আগেই দিতে যাচ্ছে হাত, ওর বাবা বলছে হ্যাঁ গরম আছে প্রচণ্ড। মটনটা কিন্তু দিয়ে দিয়েছিলাম। এই এক সাইডে আমি পকোড়াগুলো করে ভাতটাও বসিয়ে দিয়েছি, মটনও প্রায় আমার হয়ে গেছে। আর ওদের জন্য প্লেটটা সাজিয়ে নিয়েছি, আর কিছু কিন্তু করিনি, মটন আর সালাদ ছিল ডিনারে। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।